বাংলার ঐতিহ্য এই stimar আজ থেমে আছে বুড়িগঙ্গার বাদামতলী ঘাটে। অথচ এসব প্যাডেল স্টিমারে যাতায়াত ছিল নিরাপদ ও আরামদায়ক।
আজকে আমি টিকিট কাটার জন্য কিন্তু এই বাদামতলী ঘাটে চলে এসেছি, কিন্তু বাদামতলী ঘাটে এসে খুবই খারাপ লাগছে, এই stimar আজ বন্ধ হয়ে গেছে। সার্চ লাইটটি এখন আর জ্বলছে না, দেখুন লাইটটি এখনও ভিতরে আছে, অথচ বছরের পর বছর ধরে পড়ে আছে।
পৃথিবীতে অল্প কিছু প্যাডেল স্টিমারের মধ্যে 4টি রয়েছে বাংলাদেশে। প্যাডেল stimar আজ চলছে না কেন, কিংবা এই stimar আবার কি জলপথে চালু হয়ে বাংলার ঐতিহ্য ও গৌরবোজ্জ্বলের ইতিহাস বহন করে চলবে? চলুন দেখতে থাকি ভিডিওটি।
বন্ধুরা, এখন বর্ষার মৌসুম চলছে, দেখুন আকাশটা কি মেঘাচ্ছন্ন হয়ে আছে। ভেবেছিলাম এই বর্ষার মৌসুমে বাংলার নদ নদী ভ্রমণ করব, অর্থাৎ এই নদীমাতৃক যে আমাদের দেশ, এই দেশের নদী অঞ্চলের নদী তীরবর্তী মানুষের জীবন দেখার জন্য স্টিমারে ভ্রমণ করতে চেয়েছিলাম। যে কারণে আমি চলে এসেছি ঢাকার এই বুড়িগঙ্গার তীরে বাদামতলী এই stimar ঘাটে, যেখানে লেখা আছে রকেট ঘাট। একসময় এই স্টিমারকে রকেট বলা হতো দ্রুত গতির কারণে। যাই হোক, এসে খুবই হতাশ হয়েছি, কারণ স্টিমারগুলো বন্ধ হয়ে গেছে। এই স্টিমারগুলো বন্ধ হয়েছে যখন পদ্মা সেতু চালু হয়েছে। পদ্মা সেতু চালু হওয়ার কারণে স্টিমারগুলো বন্ধ হওয়ার কারণ হলো, কারণ ঢাকা থেকে মানুষের খুলনা অঞ্চলে যেতে 4 থেকে 5 ঘন্টার বেশি সময় লাগে না। সেক্ষেত্রে এই স্টিমারে যেতে আগে সময় লাগতো সন্ধ্যা 6টায় এখান থেকে 6:30টায় ছাড়তো এই ঢাকা থেকে, আর এটা খুলনা বা মোরেলগঞ্জ গিয়ে খুলনা গিয়ে পৌঁছাতো এক রাত একদিন পরে, পরের দিন 8:30টায়। তো এই কারণেই এত সময় তো মানুষের নাই। কিন্তু কি বলবো, এই নদীমাতৃক বাংলাদেশের একটা গৌরবোজ্জ্বল ইতিহাস আছে আমাদের এই লঞ্চ স্টিমারের। আজ সেই stimar বন্ধ হয়ে গেছে, সত্যি খুবই খারাপ লাগছে আমার কাছে যে এই stimar আজ বন্ধ হয়ে গেছে, চলছে না নদীর বুকে stimar. অথচ শত বছরের একটা ঐতিহ্য বহন করে চলছিল এই stimar, এই প্যাডেল চালিত স্টিমারগুলো। বলতে গেলে পৃথিবীতে প্যাডেল চালিত স্টিমারগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। তার ভিতরেও যেগুলো আছে, যে অল্প কয়েকটি আছে, তার ভিতরে 5টা কিন্তু বাংলাদেশে রয়েছে। এই 5টার ভিতরে হলো অস্ট্রিচ, মাসুদ, টার্ন, লেপসা এবং আরেকটা আছে এসপি শ্যালা, বা যেটা বলে যে মধুমতি নামকরণ করা হয়েছে, কিন্তু মধুমতিটা কিন্তু প্যাডেল চালিত না। দেখুন বন্ধুরা, একেবারেই ইঞ্জিনগুলো নষ্ট হয়ে আছে। চলুন একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কিভাবে নষ্ট হয়ে পড়ে আছে সামনের এই ইঞ্জিনগুলো, সত্যি খুবই খারাপ লাগছে। দেখুন, অথচ এখন এরকম একটি রকেট নির্মাণ করা খুবই কষ্টসাধ্য। আহা, দেখুন বন্ধুরা কিভাবে সামনের মেশিনারিগুলা একেবারেই পড়ে আছে জং ধরে। সার্চ লাইটটি এখন আর জ্বলছে না। দেখুন লাইটটি এখনও ভিতরে আছে, অথচ বছরের পর বছর ধরে পড়ে আছে এই জায়গাটি, কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আবার হয়তো চালু হবে এই প্যাডেল চালিত স্টিমার। দেখুন বন্ধুরা কিভাবে একেবারে জং ধরে নষ্ট হয়ে পড়ে আছে একেবারে সমস্ত কলকবজা, ইঞ্জিনিয়ার মেশিনারিগুলো বা এই সামনের যে প্যাডেল চালিত স্টিমারের যে উপকরণগুলো বা শিকল বা সার্চ লাইট সব কিছুই পড়ে আছে। এসিও ছিল, ধুলা ময়লা পড়ে আছে, সবই ছিল। এটা ছিল ডেক, লেখাগুলো এখনো স্পষ্ট রয়েছে এই প্যাডেলের উপর থেকে। এটা ছিল বারান্দা না? এই জাহাজটির বর্ণনা দেখুন, পিএস লেপসা। বন্ধুরা এটা ছিল ডেক, এই স্টিমারের ডেকের যাত্রীরা এখানেই থাকে বা থাকতো। এখন এখানে ধুলো জড়িয়ে আছে, একদম ধুলোময় হয়েছে। দেখুন এই জায়গা হয়তো বসার জায়গা ছিল, যেটা একদম ভেঙে গেছে, পাটগুলো এখনও নেই ঠিকঠাক মতন। লেখা আছে খাবার হোটেল, যেটি এখন বন্ধ আছে। তৃতীয় শ্রেণীর মহিলা কেবিন, এই হলো মহিলাদের যে কেবিনটা, মহিলা যাত্রী যেখানে থাকতো সেই জায়গাটা। এটা নামার একটি জায়গা। ওয়াও বন্ধুরা দেখুন, এমভি ল্যাপসা স্টিমারটি বন্ধ হয়ে পড়ে আছে, মনে হয় যেন একটা নিথর দেহ পড়ে আছে যুগ যুগ ধরে। অথচ এই স্টিমার এক সময় ছিল আমাদের দেশের অন্যতম একটি নৌযান, যেটি শত বছরের উপর ধরে এই নদীমাতৃক বাংলাদেশের বুক চিরে বয়ে চলছে এক জেলা থেকে আর এক জেলা।
আপনারা যদি ওয়েবসাইট ঘাটাঘাটি করেন যে স্টিমার চলে কিনা, তাহলে দেখবেন যে আসলে স্টিমার চলছে বা এরকম কিছু একটা শিডিউল দেওয়া আছে, সেখানে ভাড়ার কথা বলা আছে, সেখানে এই কন্ট্যাক্ট করার নাম্বার দেওয়া আছে, আবার সহজের সাথে যোগাযোগ করারও নাম্বার দেওয়া আছে। কিন্তু আসলে এই তথ্যগুলো আমি সব ঘাটাঘাটি করছি, এটার সত্যতা যাচাই করার জন্য আজকে আমি টিকিট কাটার জন্য কিন্তু এই জায়গায় আসছিলাম যে বাংলা মোটর থেকে এই স্টিমারের টিকিট কাটা যায়, কিন্তু আমি বাংলা মোটর না গিয়ে সরাসরি এই বাদামতলী ঘাটে চলে এসেছি। কিন্তু বাদামতলী ঘাটে এসে সত্যি আমার খুবই খারাপ লাগছে, বলতে গেলে আমার চোখের জল চলে আসছে। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে কি মনে হয় যে এই স্টিমারগুলোকে চালু করা উচিত? আগে মানুষ এই স্টিমারে চলতে পারতো না, মানুষের অনেক স্বাদ থাকলেও বা কেউ যেতে পারতো না, কিন্তু এখন শ্রান্তি বিনোদনের জন্য হলেও কিন্তু মানুষ এই স্টিমারে চড়বে এবং চড়তে চায় যে স্টিমারের ভ্রমণটা কেমন। এই প্যাডেল চালিত, যেটা আসলে প্যাডেল চালিত, যেটা পিছনে ইঞ্জিন পাখা না, যেটা পাখা হয়েছে দুপাশে, অর্থাৎ দুপাশে পাখা, সেই প্যাডেল চালিত স্টিমার এখন বন্ধ হয়ে গেছে। এটা সত্যি বাংলার একটা ঐতিহ্য। আমি সরকারের কাছে অনুরোধ করবো এই ঐতিহ্য টিকিয়ে রাখার, এবং আশা করবো দেশবাসীও চাইবে এই ঐতিহ্য টিকে থাকুক। তবে একটা আশার ব্যাপার যে এই স্টিমারে যারা এখনও রয়েছে স্টাফ, তাদের কাছে আমি জিজ্ঞেস করেছি যে স্টিমার কি আর চালু হবে, তারা বলছে মাসুদ সেটা কিন্তু ডগে রয়েছে এবং সেটা মেরামত করা হচ্ছে, কারণ দীর্ঘদিন চলাচল না করার কারণে এর সব কিছুই নষ্ট হয়ে গেছে। এটার যে শিকলগুলো সেগুলো কিন্তু একেবারে জং ধরে গেছে। মাসুদ এই স্টিমারটা নাকি সারা হচ্ছে বা মেরামত করা হচ্ছে। এটা মেরামত করা হলে দেখা যাক হয়তো 2 মাস পরে এটা আবার চালু হতে পারে। আপনারা খোঁজখবর রাখবেন যে 2 মাস পরে এই স্টিমারগুলো চালু হচ্ছে কিনা। বন্ধুরা, এই স্টিমারের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে যতটুকু জানা যায় সেটা হলো আসলে এটা ব্রিটিশ কর্তৃক নির্মিত এই স্টিমারগুলো প্রায় 100 বছর পেরিয়ে গেছে। তখন বাংলাদেশ থেকে কলকাতার সাথে এই স্টিমারেই যাতায়াত ছিল। পরবর্তীতে দেশ বিভাগ হয়ে যাওয়ার পরে এই স্টিমারগুলো কিন্তু আমাদের এই অভ্যন্তরীণ নৌপথে চলাচল করছিল, যেটার প্রধান যাতায়াত ছিল এই বাংলাদেশের প্রধান প্রধান নদী পেরিয়ে এটা কিন্তু পশ্চিম অঞ্চলে যেত। আমি আগেও যেটা বলেছি। আর এই এখানে আরেকটু স্টাডি করে যেটা জানা গেছে যে মাসুদ প্যাডেল চালিত স্টিমারটি সেটি কলকাতায় নির্মিত হয় 1928 সালে। সেই হিসেবে বলতে গেলে এখন প্রায় এটা 90 বছর পেরিয়ে গেছে। তাই এই শতবর্ষের কাছাকাছি যে স্টিমারটি চলাচল করছে, এই বাংলাদেশের মানুষকে একেবারে নৌপথে এত দারুণ সার্ভিস দিছে, সেটি আজ সেই ইতিহাস ঐতিহ্য বন্ধ হয়ে যাবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, আশা করি এই স্টিমারগুলো আবার চলবে।
এক সময় এখান থেকে কত লোক উপরের দিকে উঠতো, আর এখন এটা জং ধরে কি হয়েছে দেখুন, কি হয়েছে এই প্যাডেল চালিত স্টিমারগুলো দেখুন। যেখান থেকে প্যাডেলগুলো চলতো সেই জায়গাটি এটি, এখন আর প্যাডেল চলে না, জং ধরে কি হয়ে গেছে। ভিতরের ইঞ্জিনগুলো দেখুন, প্যাডেলগুলো দেখুন, এ হলো প্যাডেল, এটা নদীর বুকে চলতো। প্যাডেল চালিত স্টিমারগুলো প্যাডেলের কারণে দ্রুত গতিতে চলতো এই পদ্মা মেঘনা বুকে। এই দ্রুত গতির কারণে এই প্যাডেল স্টিমারগুলোর নাম হয়েছে রকেট, যে কারণে এখনো বাদামতলী রকেট ঘাট লেখা আছে সাইনবোর্ডে। ওয়াও, এমভি মধুমতির উপরে উঠছি। আর আমি এখন যেটা দাঁড়িয়েছি এটা এমভি মধুমতি, এটাও stimar হিসেবে গণ্য করা হয়, বাট এটা কিন্তু প্যাডেল চালিত না। সত্যি এটা দারুণ একটা stimar বলা যায়। তো এগুলো এখন বন্ধ আছে, জানি না কবে আবার চালু হবে, তো দেখা যাক চালু হয় কিনা। দেখুন এটা সামনের অংশ এত সুন্দর, অথচ এরকম সুন্দর একটি জাহাজ বলা যায় বা stimar, এগুলো বন্ধ আছে। এটা কি বলবো, খুবই দুঃখজনক। খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। নদী বুকে কি আর stimar চলবে না? অথচ ছোটোবেলায় যখন পড়তাম যে লঞ্চ স্টিমারে ভ্রমণ, এখনও মনে পড়ে 4-এ বা 5-এ এরকম ছিল যে কয়েকটি যানবাহনের নাম লিখো, সেখানে ছিল লঞ্চ, stimar, নৌকা। সেই stimar শব্দটা এখনও ভুলতে পারিনি। এখন এটা প্রমোত্তরই হতে পারে, তবু যেভাবেই হোক সরকার এটা চালু রাখবে এটাই আশা করব। হতাশ হব না, আশা করব এই প্যাডেল চালিত stimar আবার চলবে, এই আশায় রইলাম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে এই stimar আসলে আবার চালু হওয়া উচিত কিনা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বাংলার কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্য তথা বিশ্বভুবন।